হ্যাঁ, আচ্ছা, আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি নন্দীগ্রাম। দু হাজার এগারোর পরিবর্তনের যদি আমরা বলি যে উৎসমুখ কোনটা, সেই নন্দীগ্রাম ছিল। সেই সময় অনুঘটকের কাজ করেছে গোটা রাজ্যের পরিবর্তনের ক্ষেত্রে। আমরা সেই নন্দীগ্রামে আজকে আবার এসেছি, আর একটা পরিবর্তনের মুখে দাঁড়িয়ে আছে গোটা পশ্চিমবাংলা। সেই নন্দীগ্রামের মহিলাদের সঙ্গে আমরা কথা বলবো, নন্দীগ্রামের মায়েদের সঙ্গে আমরা কথা বলবো। আচ্ছা, এই জায়গাটার নাম কি?
নন্দীগ্রাম, নন্দীগ্রাম ব্লক ওয়ান, নন্দীগ্রাম থানা, নন্দীগ্রাম গ্রামের নামই নন্দীগ্রাম।
নন্দীগ্রামে। আচ্ছা, আপনাদের যে এই প্রথম যেটা মমতা ব্যানার্জি এখন বলছেন, দাবি করছেন, যে তার দলের নেতারাও দাবি করছেন যে লক্ষ্মীর ভাণ্ডার এই যে পাঁচশো থেকে হাজার করে দেওয়া হলো, এতে বাংলার মায়েরা খুব খুশি, আগামী দিনে বাংলার মায়েরা মমতা ব্যানার্জিকে আবার আশীর্বাদ করবে। আপনারা কি মনে করেন যে সত্যি এই এক হাজার টাকার এই এই লক্ষ্মীর ভাণ্ডার দেওয়াতে এটা বাংলার সত্যি কোনো উন্নতি হবে?
এক হাজার টাকা দেওয়াতে মেয়েদের অসম্মান করা হচ্ছে আমি মনে করি। এক হাজার কেন, পাঁচ হাজার টাকা দিলেও মেয়েদের কোনো উপকার হবে না। কেন? ভারতের মেয়েরা, এ পশ্চিমবাংলার মেয়েরা চায় তাদের হাতে কাজ, মাথার উপরে ছাদ, পেটে ভাত। হ্যাঁ, তারা সঠিকভাবে কাজ করে তাদের সংসার চালাতে চায়। অনুদানে কোনো দিন কেউ বাঁচতে পারে না। কেউ মাসে এক হাজার টাকা দিয়ে দিল, তাতে সংসার চলে না কোনো দিন।
আচ্ছা, আমি আরেকজনের কাছে পৌঁছে যাবো। আচ্ছা, লক্ষ্মীর ভাণ্ডার, এই যে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হচ্ছে, এই লক্ষ্মীর ভাণ্ডারে হাজার টাকা দেওয়া হয়েছে গোটা রাজ্যে। তৃণমূল কংগ্রেস নেতারা তারা দাবি করছেন যে এই লক্ষ্মীর ভাণ্ডার দেওয়ার মধ্য দিয়ে মায়েদের প্রচুর উপকার হচ্ছে এবং তারা সেটা বলছেন, সে কারণেই মহিলারা মমতা ব্যানার্জিকে ভোট দিচ্ছেন, আগামী দিনেও দেবেন। আপনারা কি মনে করেন সত্যি এর দ্বারা মহিলাদের কোনো উপকার উপকার হচ্ছে?
ক্ষতি হচ্ছে, আমাদের ছেলেপেলে সব ঘরে বসে আছে, বাইরে পরিযায়ী শ্রমিক হয়ে বসে আছে। এতে মারা আমরা কি খুশি হচ্ছি? আমাদের চাই না পাঁচশো টাকা করে, এক হাজার টাকা দিলেও আমরা নিতে চাই না।
আচ্ছা, এই যে জব কার্ড, জব কার্ড যেটা জব কার্ড দেওয়া হচ্ছে, জব কার্ডের যে টাকাটা দেবে, মমতা ব্যানার্জি বললেন যে কেন্দ্রের সরকার টাকা বন্ধ করে দিয়েছে, তাতে কিছু যায় আসে না, আমি দেবো টাকা। ভোটের সময় তিনি এই জব কার্ডের টাকা দিচ্ছেন। আপনারা কি এই জব কার্ডের টাকা যে আপনারা যে টাকাটা পাচ্ছেন, এতে কি আপনারা মনে করছেন না যে মমতা ব্যানার্জি আপনাদের অনেক সাহায্য করলো?
না, সাহায্য নয়। উনি কি উনার বাড়ির টাকা দিচ্ছেন? বড় বড় ডাক্তার, বড় বড় ব্যবসায়ী, বড় বড় শিল্পপতি, তার ট্যাক্স পেয়ারে সরকার চলে। উনি ওনার বাড়ি থেকে টাকা নিয়ে এসে সবাইকে দিচ্ছেন। ভাঁওতা দেখাচ্ছে এখানে নাকি? ভাঁওতামি করছে। যারা সাধারণ বাড়ির মেয়েরা পড়াশোনা জানে না বলে তাদের বুঝিয়ে করে বলছে আমি দিচ্ছি, আমি দিচ্ছি। উনি কে? উনি দেওয়ার কি? আমাদের বড় বড় শিল্পপতি, ডাক্তার, বড় বড় ব্যবসায়ী, তারা ট্যাক্স দিচ্ছে, তাদের টাকায় আমাদের সরকার চলে। উনি দেওয়ার কি?
আমরা এবার এর পরে যেটা চলে যাব, আমরা আরেকজন মায়ের কাছে যাব। এই যে সন্দেশখালির ঘটনাটা ঘটছে, আপনারা আপনারা এটা কি মনে করেন যে এই সন্দেশখালির এই ঘটনায় ঘটনা ঘটনা যেটা ঘটছে, বলছে বহিরাগতরা এসছেন ওখানে, মহিলারা মুখ ঢাকা দিয়ে ও বাইরের মহিলা, এটা এরকম কোনো ঘটনাই ঘটেনি, আপনারা কি এটা মনে করেন? কারণ এই নন্দীগ্রামেও তো একসময় এই আন্দোলন হয়েছিল দু হাজার এগারোর আগে, তাহলে আপনারা কি মনে করছেন সন্দেশখালির মায়েরা বা ওখানকার মহিলারা মিথ্যে কথা বলছে?
না না, ওটা মিথ্যা কথা। কী করে একটা মহিলা তার নিজের সম্মানের কথা না ভেবে সে মিথ্যা কথা বলতে পারে? আর দিদি ওই পাঁচশো টাকা থেকে হাজার টাকা বাড়িয়েছে কী জন্যে? মহিলাদের সম্মান নেই? মা বোনের কোনো সম্মান থাকে না? ওইখানে কি করে মিথ্যা কথাটা বলবে ওরা? যার মা বাবা মা বোনেরা সম্মান তো তাদের আছে, ওরা মিথ্যা কথা বলছে, এটা কি বলা ঠিক হচ্ছে? মিথ্যা কথা না, ওরা ঠিক কিছু রটে তো তো কিছু ঘটে। এটা ভোটের জন্য ওরা এরকম ইয়ে করছে নাকি? মিথ্যা কথা না, এটা সত্যি কথাই বলছে, মা বোনেরা সত্যি কথাই বলছে।
আমরা একজন বয়স্ক মানুষের কাছে, ঠিক আছে, ওটা এটি এডিট করে নেবে। আমরা একজন বয়স্ক মানুষ, নন্দীগ্রামের একজন বয়স্ক মাকে পেয়েছি। আচ্ছা, এই যে নন্দীগ্রামেও তো একসময় আন্দোলন হয়েছিল, আপনার মনে আছে তো? দু হাজার এগারো সালের আগে এই নন্দীগ্রামে জমি নিয়ে লড়াই হয়েছিল এখানে, মনে আছে আপনার? আচ্ছা, এখন সন্দেশখালিতেও লড়াই হচ্ছে, সেখানকার মায়েরা ঝাঁটা লাঠি হাতে নিয়ে তৃণমূলের নেতাদের কাছে যাচ্ছে এবং বলছে তারা নাকি তাদের ওপর অত্যাচার করেছে। আপনি বিশ্বাস করেন সেখানে তৃণমূলের নেতারা অত্যাচার করেছে?
না, আমরা কি করে জানবো তা তারা করছে কি না করছে? আমাদের বাড়ি তো এখানে, আমরা কি দেখতে যাচ্ছি? আমরা দেখতে যাই না।
আচ্ছা, নন্দীগ্রামে যখন হয়েছিল এই, তখন কি আপনারা এটা যে নন্দীগ্রামে প্রচুর অত্যাচার হয়েছিল সেটা নিয়ে গোটা দেশের রাজ্যের মানুষ আপনাদের এই নন্দীগ্রামে চলে এসেছিল, তখন কি ঘটনাটা ঘটেছিল সত্যি?
হ্যাঁ, এটা সত্যি হয়েছিল, সত্যি লোকের ঘর দর আর হচ্ছে দোকানপত্র সবাই ভেঙেছে, আমরা দেখেছি। তা কোন পার্টি করেছে আমি বলতে পারবো না। আর আমরা তো পার্টিলে ঘুরি না, তুমি যেইটা বলছো আমরা শুনছি শুনতেছি, তা আমি কোন পার্টি করেছে আমি জানি না।
আচ্ছা, নন্দীগ্রামে মেয়েরা মিথ্যে কথা বলছে এটা আপনি বিশ্বাস করেন?
মেয়েরা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে বলো? মেয়েরা কী জন্যে মিথ্যা কথাটা বলবে? কী জন্যে বলো? তার কোনো সার্থক থাকে যে মিথ্যা কথাটা বলবে?
তা আপনি বুঝতে পারছেন তো যে সন্দেশখালির মায়েরা মিথ্যে কথা বলছে না, এটা আপনি বিশ্বাস করেন?
হ্যাঁ, এটাও তো বিশ্বাস করতে পারি, এটাও আমরা বিশ্বাস করতে পারি, মেয়েরা কোনোদিন মিথ্যা কথা বলতে পারবে না।